আসসালামু আলাইকুম। আজকে মুরগির তলা চারটা ডিম রেখে দিয়েছিলাম শুধুমাত্র বাচ্চা ফোটানোর জন্য। তবে আপনারা অনেকে জানেন আমার পাখির গাড় বেঁকা হয়ে গেছিল, তার জন্য ওষুধটা দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। আর এদিকে আপনারা অনেকে কমেন্ট করতেছেন যে গাড় বেঁকা হয়ে গেলে পাখিকে কি ওষুধ দেওয়া লাগে, তো আজকে আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আমি কিন্তু আজকে মুরগির তলে কয়টা ডিম রাখবো, মানে দেখবো আর কি বাচ্চা ফোটে কিনা। তবে মুরগিটা যে জায়গায় ডিম নিয়ে বসছে দেখলে আপনারা পাগল হয়ে যাবেন আর কি। আর আপনারা তো অনেকে জানেন যে আমি কবুতরের তলে ডিম রাখছিলাম, তারপর বাচ্চাটা হয়েছিল, কিন্তু একদিনের জন্য বাচ্চাটা মারা গিয়েছিল। আর এখন যে পাখিগুলো দেখতেছেন এগুলো কিন্তু 20 ডিমের জন্য রাখছি, মানে নিচে যে ডিমগুলো থাকে এগুলো 20 ডিম হয় আর কি। এখানে কিন্তু আমি 7টা পুরুষ আর 21টা মহিলা দিয়ে দিয়েছিলাম। আর এখান থেকে আজকে 4টা ডিম নিয়ে মনে করেন যে আস্তে করে থয়ে দেবো মুরগির তলে, দেখবো বাচ্চা ফুটে কিনা। তবে আপনারা কিন্তু আমাকে অনেকে বলতে পারেন যে এটা ইনকিউবেটর কিনলে তো হয়তো এরকম ভাবে ডিম দেওয়া লাগে কেন। আসলে এইভাবে দিলে অনেকটাই ভালো লাগে আমার কাছে, কি আর বলবো, নিজের কাছে অনেকটাই ভালো মনে হয় আর কি, মানে এভাবে যদি বাচ্চাটা ফোটায়। আমি কিন্তু ইনকিউবেটর আনবো, তবে আমি পরীক্ষা নিতেছিলাম, দেখতেছিলাম যে আমার ডিমগুলো কতটুকু 20 ডিম হয়েছে আর কি। আর এদিকে দেখতে পারতেছেন মুরগিটা কোন জায়গায় ডিম নিয়ে বসছিল, মানে আমাদের চাঙ্গের উপরে, মানে এটা কিন্তু আমি বিশ্বাস করতে কেমন জানি লাগে আমার কাছে। তো এখানে মুরগির ডিম ছিল 10টা, আর আমি দিয়ে দিলাম 4টা, মোট মাত্র 14টা। তো দেখা যাক কয়টার বাচ্চা ফুটে এখান থেকে। আর এখানে যে একটা অবস্থা হয়েছিল আমার, মানে পুরোটা শরীর নাইসে গেছিল আর কি, ময়লা দিয়ে, যেহেতু চাঙ্গের ভিতরে উঠছিলাম। আর আমি কিন্তু 20 ডিমগুলো আলাদা করে রাখতেছিলাম, প্রায় এখানে 2 দিনের মতো জমা হয়ে গেছিল ডিমগুলো। তো আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করবো যে ডিম কতদিন পর্যন্ত রাখা যায়, রেখে তারপরে ইনকিউবেটরে দেওয়া যায়। যাদের এই বিষয়ে জানা আছে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ। তবে আমার পাখিগুলো কেমন যেন জিমাইতেছিল, আর এক একটা দেখলাম যে গার বেঁকা হয়ে গেছে, তো তার জন্য আজকে আমি একটা ওষুধ নিয়ে আসলাম, মানে থাইমিন প্লাস যেটা আছে। তো আজকে আমি সব কটা পাখিকে দিয়ে দিব ওই ওষুধটা, কারণ যেহেতু একটা গার বেঁকা হয়েছে তাহলে কিন্তু সবগুলো সম্ভাবনা আছে। আসলে এই রোগের নামটা আমি বলতে পারি না, তবে অনেকের কাছ থেকে শুনে যে প্যারালাইসিস অনেক সমস্যা হয় এটা আর কি, মানে গার বেঁকা হয়ে যায়। তো আপনাদের যদি এরকম সমস্যা হয় তাহলে এই ওষুধটা খাওয়াইতে পারেন, তাহলে ইনশাআল্লাহ দেখবেন পাখিটা অনেকটা সুস্থ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।